সালমান শাহকে হত্যার মূল যে কারণটি আমরা জানতে পেলাম তা হচ্ছে ডিভোর্স। স্ত্রী সামিরা খানের সাথে ডিভোর্সের সিদ্ধান্তই তার জীবনে কাল হয়ে দাঁড়ালো।
সালমান মৌসুমী এবং শাবনূর ছাড়া যতগুলো ছবি করেছেন, আমার জানা মতে একটি ছবিও চলেনি। পৃথিবীতে যদি আপনি দেখাতে পারেন কোনো দেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড, কোনো দেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড টানা কেউ 5-7 বার পেয়েছেন, আপনারা যে কোনো শাস্তি দেবেন, আমি মাথা পেতে নেব। তাহলে সেই সময় সালমান সাহেবকে আমরা সেই সম্মানটুকু আমরা কেন দিইনি? মেয়েরা সালমান শাহকে অনেক পছন্দ করত। আমি কখনো সালমানকে নিয়ে কখনো আমি চিন্তাও করিনি।
শ্রদ্ধেয় সালমান শাহ মানে ইমন ভাই আমাদের খুবই ট্যালেন্টেড একজন পার্সন, কিন্তু ভাগ্যের চরম নির্বিচারে, মানে কিভাবে বাংলাটা বলা যায় বুঝতে পারছি না, মানে দুর্ভাগ্যক্রমে।
এর পেছনে কিন্তু আজিজ মোহাম্মদের হাত ছিল। ওকে মেরে ফেলেছে এমন একজন মানুষ হয়তোবা চলচ্চিত্র জগতে থেকে কোনো আমাকে কেউ ধরা বান্ধার ভিতরে কেউ রাখেনি, একে মেরে ফেললেও মনে হয় কিছু হবে না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। অর্থাৎ যখন পাপের ঘোড়া পূর্ণ হবে তখন তাকে শাস্তি পেতেই হবে। যতদিন এই হত্যার বিচার না হবে আমরা কেউ রাজপথ ছাড়ছি না। আর
এটা যদি সত্যি থাকে, এটা যদি কোনো সত্যতা থাকে এই গল্পের, এটা কোনোদিনও ধামাচাপা দেওয়া যাবে না। কারণ আপনি সোনারগাঁ হোটেল এখনও আছে, যান বের করেন রেকর্ড। এখন আপনি কি ভেবেছেন ডিটেকটিভ ব্রাঞ্চ যায়নি? আপনি কি ভেবেছেন সিআইডি যায় নাই? আপনি কি ভেবেছেন কোর্ট থেকে এটা ইনভেস্টিগেট করা হয়নি? আপনি কি বলতে চান পিবিআই থেকেও লোক যায়নি? আপনি কি বলতে চান তখন যখন সালমান শাহ একটা সুপারস্টার হিসাবে আপনারা তখন জানেন ওনাকে, এবং তখন আজিজ মোহাম্মদের নামটাও খুব সবাই জানে, হ্যাঁ, তো ওনাদের দুজনের মধ্যে কোনো একটা ঝামেলা হবে, এটা কেন কোনো পত্রিকায় তখন আসেনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় 29 বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় 11 জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহ পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত দেখব।
সালমান শাহকে হত্যার মূল যে কারণটি আমরা জানতে পেলাম তা হচ্ছে ডিভোর্স। স্ত্রী সামিরা খানের সাথে ডিভোর্সের সিদ্ধান্তই তার জীবনে কাল হয়ে দাঁড়ালো।
প্রখ্যাত চিত্রনায়ক সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করার অভিযোগে করা মামলায় তার স্ত্রী সামিরা হক ও খলনায়ক আশরাফুল হক ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। সোমবার মামলার তদন্তকারী কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান এই আদেশ দেন। এর আগে গত 22 অক্টোবর আবেদনে মামলার তদন্তকারী কর্মকর্তা রমনা থানার পুলিশ পরিদর্শক আতিকুল আলম খন্দকার তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। 1996 সালের 6 সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুর পর রমনা থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সালমান মৌসুমী এবং শাবনূর ছাড়া যতগুলো ছবি করেছেন, আমার জানা মতে একটি ছবিও চলেনি। পৃথিবীতে যদি আপনি দেখাতে পারেন কোনো দেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড, কোনো দেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড টানা কেউ 5-7 বার পেয়েছেন, আপনারা যে কোনো শাস্তি দেবেন, আমি মাথা পেতে নেব। তাহলে সেই সময় সালমান সাহেবকে আমরা সেই সম্মানটুকু আমরা কেন দিইনি? মেয়েরা সালমান শাহকে অনেক পছন্দ করত। আমি কখনো সালমানকে নিয়ে কখনো আমি চিন্তাও করিনি। এক বাক্যে সবাই জানে যে রুবেল ছবি মানে 3-4 দিন হাউসফুল। আমি একদমই একমত না। আর আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেইনি, এটা সারা জীবনই একটি আমাদের প্রবাদ আছে। এখন যারা সালমান শাহকে বা মহানায়ক বা যা যা উপাধিই দেন, Salman Shah undoubtedly he was a star, এটার কোনো জুড়ি নেই। তবে বা সেই স্টার প্রথার মধ্যে আমি যেই কথাটা বলবো সেটা সত্যি, কিন্তু সালমান শাহ যারা ভক্ত আছে তারা অখুশি হবে। সালমান শাহর যতগুলো ছবি চলেছে আপনি একটি খেয়াল করে দেখবেন, তার প্রত্যেকটি ছবি তার জুটি প্রথা ছিল, আইদার শাবনূর অথবা মৌসুমী। সালমান মৌসুমী এবং শাবনূর ছাড়া যতগুলো ছবি করেছেন আমার জানা মতে একটি ছবিও চলেনি। আপনারা আমার সাথে একমত হতে বাধ্য, তার একটা ছবিও চলেনি। বাট টিল then, তারপর আমি বলবো যে আনডাউটলি সালমানের একটা চরমতম ক্রেজ ছিল, বাট আমরা সেই সময়টাকে কিন্তু আমরা মূল্যায়ন করিনি। সেই রকম যদি মূল্যায়নও করি, বিক্ষোভ নামে একটা ছবির জন্য এফডিসি দুদিন বসেছিল যে আমি এই ছবিতে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবোই, সেই ছবিতে তাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয়নি। আমি যেই কথাটি একটু আগে বলেছিলাম, তখন ন্যাশনাল অ্যাওয়ার্ডটা দুই একজনের নামে একদম কেনার মতন হয়েছিল যে তারা ছাড়া বাংলাদেশে আর কোনো আর্টিস্ট নেই, তারা ছাড়া কেউ পাবে না। Because আমি আগেও বলেছি, আবারও বলি, পৃথিবীতে যদি আপনি দেখাতে পারেন কোনো দেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড, কোনো দেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড টানা কেউ 5-7 বার পেয়েছেন, আপনারা যে কোনো শাস্তি দেবেন, আমি মাথা পেতে নেব। তো সালমান শাহের ব্যাপার যদি এখন অনেক কিছুই বলা হচ্ছে, তাহলে সেই সময় সালমান সাহেবকে আমরা সেই সম্মানটুকু আমরা কেন দিইনি? সালমান সাহেব তো ন্যাশনাল অ্যাওয়ার্ডও দিইনি আমরা, তা সে সেইটি পায়নি কেন? তাকে আমরা সেভাবে মূল্যায়নও তো করিনি। তারা ডিস্টার্ব কে মনে করতো আমি জানি না, but I never think of that. আমি কখনো চিন্তা করিনি আমি সালমান শাহ ডিস্টার্ব বা কিছু, I am the last, আমি কখনো মনে করিনি। Because ও আমার ভাইগনার বন্ধু এবং আমি তাকে ছোটো ভাই হিসাবে অনেক আদর করতাম। সে তার ধারা ছবি করতো, আমার ধারা আমি ছবি করতাম। তারা হয়তো বা ডিস্টার্ব, সালমান থাকলে তার জন্য সমস্যা কিনা আমি জানি না, তার কোনভাবে চিন্তা করেছে, বাট আমি কখনো সালমান আমার জন্য ডিস্টার্ব, সালমান থাকলে আমার সমস্যা হয়, আমি এটা কখনো চিন্তা করিনি, এটা আমি জানি না। ওই রোমান্টিক ধারা ছবিগুলো করতো সে, আর আমি যেহেতু অ্যাকশন ছবি করতাম, ও ওর গতিতে চলতো, আমি আমার গতিতে চলতাম। সো ওর দর্শকপ্রিয়তা ম্যাক্সিমাম ছিল, আমি যতটুকু জানি, মেয়েরা সালমান শাহকে অনেক পছন্দ করতো, আর আমাকে 99.9% ছেলেরা পছন্দ করতো। মানে ছেলেদের 99 পয়েন্ট ছেলেরা আমাকে পছন্দ করো, কারণ কি মারামারি ছবি করতে বিধায়। সো তার দর্শকপ্রিয়তা একরকম, আমার দর্শকপ্রিয়তা তার এক ধরনের। সো কখনো কম্প্যারিজমে আমি যাইনি, because কখনো ওর সাথে আমার কোনো ছবিতে ক্ল্যাশ হয়নি। ক্ল্যাশ হলে বোঝা যেত যে ও ভালো না আমি ভালো। আমি কখনো ক্ল্যাশের কথা চিন্তাও করিনি, because ও আমার ছোটো ভাইয়ের মতো ছিল। আমি কখনো সালমানকে নিয়ে কখনো আমি চিন্তাও করিনি যে ওর সাথে আমার ক্ল্যাশে যেতে হবে, because আমি জানি যে আমার ক্ল্যাশ করার দরকার নেই, কারণ আমার দর্শক প্রিয়তা সেই আল্লাহ মাফ করুক, সেই সময় এমন একটা অবস্থা ছিল, আমার ছবি মানে এটা এক বাক্যে সবাই জানে যে রুবেল ছবি মানে 3-4 দিন হাউসফুল, এটা একটা প্রবাদ ছিল, এটা উপর।
শ্রদ্ধেয় সালমান শাহ মানে ইমন ভাই আমাদের খুবই ট্যালেন্টেড একজন পার্সন, কিন্তু ভাগ্যের চরম নির্বিচারে, মানে কিভাবে বাংলাটা বলা যায় বুঝতে পারছি না, মানে দুর্ভাগ্যক্রমে উনি এত প্রতিভাবান একজন শিল্পী, একজন বিশাল হৃদয়ের মানুষ, বন্ধুবৎসল এবং সর্বোপরি অন্যরকম একটি, মানে যাকে কোনোভাবেই বিশ্লেষণ করা যাবে না, সব দিক দিয়েই সে একজন সুপার হিরো বলা যায়। তো সেই ইমন ভাই শ্রদ্ধেয় সালমান শাহ, উনি যেভাবে স্টাডি করত নিজেকে মানুষ হিসেবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, বন্ধুবান্ধব সব ক্ষেত্রে উনি অন্যরকম একটা ব্যক্তিত্ব ছিল। প্রতিটা মানুষের সাথে তার এমন সুসম্পর্ক ছিল, তার কোনো শত্রু থাকবে এই কথাটা কোনোদিনই বিশ্বাসযোগ্য হবার নয়। যে সবসময় হাসতো, মানুষকে হাসাইতো, যে কোনো দুঃখী মানুষকে মুহূর্তের মধ্যেই তার মন জয় করে ফেলতেন, সেই মানুষটা কোনো শত্রু থাকতে পারে না।
এটা একটা অসম্ভব ব্যাপার। আমরা তাকে হারিয়ে ফেলেছি। সালমান শাহ যে ধরনের স্টাডি শিল্পী হিসেবে গড়ে তোলার ব্যাপারে এবং এই ইন্ডাস্ট্রিকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, দেশাত্মবোধ, দেশের প্রতি উদার হৃদয় নিংড়ানো ভালোবাসা, এটা ইমন ভাই ছাড়া আমি জানি না আর কার পক্ষে। তবে আমি এতটুকু বলতে চাই যে শিল্পী হন না কেন কিংবা সাধারণ মানুষ হন, ব্যক্তি জীবনটাকে আপনার সুখী করতে হবে। খুব বেশি লোভ রাখা যাবে না, নিজেকে কর্মের মধ্যে রাখতে হবে। এবং আমাদের শিল্পটাকে, যারা আমরা শিল্পী হতে চাই, এই শিল্পের প্রতিটা শাখায় আর কলাকুশলী যারা, তারা কিন্তু শিল্পী মনা, তারা তো ইচ্ছে করলে অন্য পেশায় যেতে পারে, পারে না? কিন্তু তারা আমাদের সাথে লাইটে, প্রোডাকশনে, ক্যামেরায় সব জায়গায় কাজ করছে, সেট ডিজাইন, তারা শিল্পী মনা এবং তারা শিল্পী বিধায় আমাদের সাথে, আমাদের মতো শিল্পীদের সাথে, তারা ছাড়া তো আমরা অচল। সেক্ষেত্রে এই শিল্পটাকে ভালোবাসতে হবে গভীরভাবে। খুব ফ্যাশনেবল ছিল। ওনাকে আমি প্রথম দেখি আর কি, মানে তখন উনি প্রায় নাইনে, মানে টেনে পড়ে, আমরা তখন মানে 8 থেকে 9-এ উঠবো এরকম এক বছর একটা গ্যাপ, এক দেড় বছর একটা গ্যাপ। ওনার চালচলনই ছিল খুব স্মার্ট, খুব নিখুঁত। তার পোশাক আশাক, চুলের স্টাইল, সানগ্লাস, হাতের ব্রেসলেট, আংটি, সাইকেল চালানো, বাইক চালানো, গাড়ি চালানো। তখন আমরা অনেকে অবাক হয়ে যেতাম যে একটা মানুষের এতগুলা কোয়ালিটি। বেসিক্যালি ইমন ভাইকে দেখেই আমার ইমন ভাইয়ের মতো হওয়ার একটা ইচ্ছা ছিল যে আমি ওনার মতো হব, all side qualified, A to Z। A to Z মানে তার কোনো খুঁত ছিল না, হয়তো একটু হাইট কম ছিল, কিন্তু সব দিক দিয়ে ছিল, ড্রেস আপ, গেট আপ, কথাবার্তা, কণ্ঠ, ফ্রেন্ডলি, বুদ্ধিমত্তা, ট্যালেন্ট, যে কোনো বিষয়ে অসম্ভব রকমের জ্ঞানী ছিল। সব বই পড়তেন, স্টাডি করতেন, সবার সঙ্গে মিশতেন। এই কোয়ালিটিগুলি আমার মনে হয় আমাদের এই প্রজন্ম, ছেলে মেয়ে যেই আসুক না কেন, এই ভালো ভালো কোয়ালিটিগুলি আমি এখনো ইমন ভাইয়ের মানে সালমান শাহর ছবি, শ্রদ্ধেয় সালমান শাহর ছবি, তার যে কোনো স্টিল ছবি, তার যে কোনো গল্প, যে কোনো ঘটনা আমি বের করার চেষ্টা করি। ডন ভাইয়ের সাথে আলাপ করি, কিংবা যারা যারা ছিল।
এর পেছনে কিন্তু আজিজ মোহাম্মদের হাত ছিল। ওকে মেরে ফেলেছে এমন একজন মানুষ হয়তোবা চলচ্চিত্র জগতে থেকে কোনো আমাকে কেউ ধরা বান্ধার ভিতরে কেউ রাখেনি, একে মেরে ফেললেও মনে হয় কিছু হবে না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। অর্থাৎ যখন পাপের ঘোড়া পূর্ণ হবে তখন তাকে শাস্তি পেতেই হবে। যতদিন এই হত্যার বিচার না হবে আমরা কেউ রাজপথ ছাড়ছি না। আরও একটা ভিডিও আমরা ভাইরাল হয়েছিল 2016 সালে রাবিয়া সুলতানার রুবি, এটা তো সারা দেশবাসী এবং সারা বিশ্বের মানুষ জানে, যেখান থেকে আমি নিজেও একজন ক্ষুদ্র প্রেমী হয়েছি। যে ভাইরালকৃত ভিডিও দেখেও কিন্তু আমি একজন ক্ষুদ্র প্রেমী হয়েছি, এটাই আমার উৎস। কেননা 1996-এ উনি মারা গেছেন আর 1996-এর সেপ্টেম্বর মাসের 13 তারিখে আমার জন্ম, অর্থাৎ আমার তার জন্মের এক সপ্তাহ পরে পরের জেনারেশনে এসে আমরা কিভাবে ভক্ত হলাম, একটা প্রশ্ন থাকতেই পারে। রাবেয়া সুলতানা রুবির ওই যে শনাক্ত করে ভিডিও দেখেই কিন্তু তাকে আমার খোঁজা, আর তারপরেই যে আমার জানতে পারা, বুঝতে পারা যে আসলে আমরা অবজার্ভ করে দেখি যে এর পেছনে সামিরা এবং তারা সমানভাবে দায়ী। কিন্তু এখন পর্যন্ত আমার প্রশ্ন হচ্ছে, এখন পর্যন্ত সামিরা হোক, সেই আজিজ মোহাম্মদ ভাই হোক, ডন হোক, আমরা যাদেরকে শনাক্ত করেছেন শত প্রমাণ থাকা সত্ত্বেও কেন তাদেরকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করা হয়নি?
এখন আপনারা কি চান?
এখন আমরা চাই তাদেরকে অ্যারেস্ট করা হোক বিজ্ঞ আদালতের কাছে। আমাদের এতটুকু প্রার্থনা, আমরা এতটুকু আশা করি তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক। আমার মনে হয় এদের জিজ্ঞাসাবাদ করা হলে আসল তথ্য বেরিয়ে আসবে। প্রয়োজনে রিমান্ডে নেওয়া হোক, আমরা তাদের রিমান্ডে দাবি করি।
এই যে আপনারা সালমান শাহ ভক্ত যারা বিচার চাচ্ছেন, এফডিসিতে শিল্পী সমিতি আছে, পরিচালক সমিতি আছে, প্রযোজক সমিতি আছে, তাদের পক্ষ থেকে কোনো সাড়া পেয়েছেন কিনা? তারা প্রতিবাদ
এখন পর্যন্ত পরিচালক চিত্রজগতের পক্ষ থেকে আমরা সেই আজকে 29টি বছরেও কোনো সাড়া পাইনি, আর ভবিষ্যতে যে সাড়া পাবো এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমার মনে হয় এটা কোনো ভক্তরাই আশা করে না, প্রত্যাশাও করে না যে তারা আসলে কিছু বলুক। তারা এতদিনেই যখন বলিনি তখন এখন বলার আমার মনে হয় তারা এখনও চুপ করে আছে। আজকে যখন আত্মহত্যা মামলাটাকে হত্যা মামলায় পরিণত হওয়ার পরও আজ পর্যন্ত আমি কাউকে দোষারোপ করছি না। সবার প্রতি আমার সমান শ্রদ্ধা আছে, ভক্তি আছে, ভালোবাসা আছে, সবারই সিনেমা আমার দেখা হয়, সব নায়ক নায়িকাদের। কিন্তু বিশেষ করে যেমন এর আগেও তো মারা গেছে, যেমন নায়ক সোহেল চৌধুরী, উনিও কিন্তু ভালো একজন নায়ক ছিল, কথার পিঠে আসলো তাই, এর পেছনে কিন্তু আজিজ মোহাম্মদের হাত ছিল, অস্বীকার করার জায়গা নেই।
ওকে মৃত্যুর পর এই যে কোনো বললো হয়তো ভূমিকা রেখেছে যে ওকে মেরে ফেলেছে এমন একজন মানুষ হয়তো বা চলচ্চিত্র জগতে থেকে কোনো আমাকে কেউ ধরা বান্ধার ভিতরে কেউ রাখেনি, একে মেরে ফেললেও মনে হয় কিছু হবে না। একটা আশা ছিল আর কালো টাকার পাহাড় ছিল, যে জন্য তারা কিন্তু আইনকে বেআইনিভাবে জব্দ করেছে। আশা করা যায় সোহেল চৌধুরীর ভক্ত কতগুলো ছিল আমি জানি না, কিন্তু সালমান শাহর ভক্ত দেশে বিদেশে যে কত আছে এটা মনে হয় তার ধারণা ছিল না। ধারণা থাকলে সে আজকে 29টি বছর পার পেয়ে গেছে, আমার মনে হয় নেক্সট টাইম পার পাবে না এবং আল্লাহ সহায় আছেন। কারণ একটা কথা আছে, বাংলা একটা প্রবাদ আছে, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। অর্থাৎ যখন পাপের ঘোড়া পূর্ণ হবে তখন তাকে শাস্তি পেতেই হবে। হয়তো এখানেই তার সমাপ্তি, তার শেষ সময় চলে এসছে এবং অবনতি শুরু হয়ে গেছে। আশা করছি তারা শাস্তি পাবে। এবং আমরা এটাই আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আপনারা ভুল কোনো তথ্য, সকল মিডিয়াকে বলছি, ভুল কোনো তথ্য দিবেন না, যে কোনো তথ্য দিবেন অন্তত যেন সত্য হয় সেটা। আমরা আশা করছি, আমরা কখনো মিথ্যা নিয়ে লড়াই করিনি, আমরা সত্যের সঙ্গে আছি, সত্যটা নিয়েই লড়াই করছি।
এটা যদি সত্যি থাকে, এটা যদি কোনো সত্যতা থাকে এই গল্পের, এটা কোনোদিনও ধামাচাপা দেওয়া যাবে না। কারণ আপনি সোনারগাঁ হোটেল এখনও আছে, যান বের করেন রেকর্ড। এখন আপনি কি ভেবেছেন ডিটেকটিভ ব্রাঞ্চ যায়নি? আপনি কি ভেবেছেন সিআইডি যায় নাই? আপনি কি ভেবেছেন কোর্ট থেকে এটা ইনভেস্টিগেট করা হয়নি? আপনি কি বলতে চান পিবিআই থেকেও লোক যায়নি? আপনি কি বলতে চান তখন যখন সালমান শাহ একটা সুপারস্টার হিসাবে আপনারা তখন জানেন ওনাকে, এবং তখন আজিজ মোহাম্মদের নামটাও খুব সবাই জানে, হ্যাঁ, তো ওনাদের দুজনের মধ্যে কোনো একটা ঝামেলা হবে, এটা কেন কোনো পত্রিকায় তখন আসেনি? কেন? ওয়াই? ঘটেই তো নেই, আসবে কি? এটা তো মারা যাওয়ার পরে বলছে। ইমন জীবিত থাকা পর্যন্ত, ইমন যতদিন বেঁচে ছিল তার আগের দিন পর্যন্ত আমার নামে একটা বদনাম নেই কেন? এটার প্রশ্নের উত্তর আমাকে দেন তো একটু আপনি।
সে প্রশ্নের উত্তরটা আমার কাছে না, কিন্তু একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে নীলা যদি যখনই কথা হয় প্রায় বলতেন সালমান শাহ মারা যাওয়ার পরে কেন তার বন্ধুকে আপনি বিয়ে করলেন?
এটা কেমন কথা? আমি সালমান শাহ মারা যাওয়ার পরে উনি, if I am not wrong, আপনি যদি রেডিও এফএম এ যান, আপনি এখনও আপনি এই রেকর্ডটা পাবেন। উনি বলেছেন যে সামিরা আমাকে না বলে কেন চলে গেল, ওর বাবা কেন আমার থেকে ওকে নিয়ে চলে গেল, ওকে তো আমি শাহরানের সাথে বিয়ে দিতে পারতাম। উনি যদি ওনার নিজের ছোট ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চায়, তাহলে আমি কেন বন্ধুর সাথে বিয়ে করতে পারবো না? আর এই বিয়েটা বন্ধুর সাথে বিয়ে করাটা কোনোটাই আমার সিদ্ধান্ত ছিল না, এটা আমার বাবা মার সিদ্ধান্তে বিয়েটা হয়েছে।
আচ্ছা।
It was an arranged marriage, it was not a love marriage.
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।